গ্রাম থেকে আমি munmun, vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। তো প্রথমেই বলি বন্ধুরা, আমার না ভীষণ ঠান্ডা লেগেছে, আর গলার ভয়েসটা সেটাও কিন্তু শুনতে খারাপ লাগবে, তবুও তোমরা সবাই একটু মানিয়ে নিও। প্রতিদিনকার মতন আজকেও একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তবে হ্যাঁ, অন্য দিনের মতন আজকে আর সুপ্রভাতও বলবো না, আর বলবো না সবাইকে শুভ সকাল। কেন বলো তো বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছ যে আজকে সকালবেলায় সমস্ত কাজকর্ম করে এই যে রান্নাঘরে চলে এসেছি। আমি তো প্রতিদিন সকাল থেকে যা যা করি ব্লগে শেয়ার করি, তবে আজ ভাবলাম একঘেয়েমি সকালের কাজ বাদ দিয়ে দুপুর থেকে ব্লগটা শুরু করি তোমাদের সাথে। আর দেখো, রান্নাঘরে এসেই না সেদ্ধ ডিমগুলো ছাড়াতে গিয়ে ঘটলো আর বিপাক। প্রত্যেকটা ডিমেই ভালো করে ছাড়লেও দুটো ডিম না ভীষণ জ্বালাতন করছে। সেই যে হাঁসের ডিম আছে, যারা হাঁসের ডিম খাও তারাই জানবে, হাঁসের ডিম ছাড়াতে গেলে অনেক দিনের বাসি হাঁসের ডিম যদি না হয়, মানে ডিমটা যদি অনেক দিন না হয়, যেমন খোসাটা ছাড়ানো যায় না, ঠিক তেমনই এই দুটো ডিম নিয়েও আমি অনেক নাজেহাল হচ্ছি। মানে এত আস্তে আস্তে ছাড়াতে হচ্ছে, মনে হচ্ছে যেন একটু জোর দিলেই হয়তো খোসাটার অনেকটা মানে ডিমের অংশ না বেরিয়ে যাবে। আর একটা ডিম যদি ভালো করে না ছাড়াই, যদি নষ্ট করি, সেটা কি আর আমরা পারি? আমরা গৃহিণীরা না সব সময় খুব সাবধানের সাথে এমনভাবে কাজ করি, মনে হয় যেন আমাদের কোনো কিছুতেই না কোনো ক্ষতি হয়। একটুও জিনিস অপচয় করতে না চাইলে অনেক তার জন্য ধৈর্য ধরে সেই জিনিসটা আমাদেরকে ঠিক করতে হয়। আর তাই জানো তো, এই ডিম ছাড়াতে গিয়ে অনেকটাই দেরি হয়েছে। ভাবতেও পারিনি যে ডিমটা ছাড়াতে গিয়ে যেন প্রায় 15-20 মিনিট লেগে যাবে। যেখানে এই ডিমগুলো ছাড়াতে 2-3 মিনিট লাগে, সেখানে কত সময় লাগলো। তবুও কি আমাদেরকে ধৈর্য ধরে সংসারের জন্য সব কিছুই করে যেতে হয়। সংসারকে ভালোবাসি আমরা, তাই না? ঝোপঝাড়ে ঘেরা গ্রামের এই মাটির বাড়ি, আর হাড় কাঁপানো শীতের এই ঠান্ডাতেও আমি এইভাবে নিজেদেরকে রাত্রিবেলায় রক্ষা করি। জানো তো বন্ধুরা, এইভাবে যদি আমরা থাকি তাহলে এই শীতের হাড় কাঁপানো ঠান্ডার থেকে কিছুটা হলেও মুক্তি পাবো। যতটা ঠান্ডা আমাদের বাড়িতে ঢোকে ততটা ঠান্ডা কিন্তু লাগবে না। আর কিভাবে সেই ঠান্ডাকে কিছুটা হলেও কমাতে পারি সেটাই আজ তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আর ডিমটা ছাড়িয়ে দেখো চচ্চড়িটা একটু নেড়ে দিলাম, জানো তো চচ্চড়িটা হয়েই এসছে। আর ডিম ছাড়াতে এত টাইম লাগলো যে একটা তরকারি হয়ে গেল।
এই বাঁধাকপিটা যখন কাটি জল দেওয়া হয়নি, সেজন্য এখন একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। যে কোনো সবজি এই সবসময় প্রথমেই ধুই, আর বাঁধাকপিটা জানো তো আজকে আরেকবার প্রথমে ধুয়েছিলাম, তারপর কেটেছি। তবুও জানো তো কেন জানি মন চায় না যে সবজিটা আর একটু ভালো করে ধুই। তো ভালো করে একটু ধুয়ে এখন এই যে ভাজা করব বলে সেদ্ধ করতে বসিয়েছি। আজকে রোদের তাপটা ভীষণ আছে, তবে ঠান্ডাটাও অনেকটাই বেশি। এই যে দেখো বন্ধুরা, চারিপাশটা পুরো গাছপালায় ঘেরা, আর আমাদের বাড়িটা এতই গাছপালাতে ঘেরা রয়েছে যে শীতকালের দিনে ভীষণ ঠান্ডা। হ্যাঁ, গরমের দিনে গরমটা একটু কম লাগে, এটার একটা সুবিধা, কিন্তু শীতকালের দিনে তো এত ঠান্ডা লাগে কি বলবো। যারা গ্রামে থাকে আর যাদের বাড়িটা পুরোটা গাছপালাতে ঘেরা, শীতকালের দিনে তাদের বাড়িতে যে কতটা ঠান্ডা লাগে কেবলমাত্র তারাই বোঝে। তবে হ্যাঁ, আমরা চাইলে কিছুটা কিন্তু প্রকৃতির এই ঠান্ডাকে আটকাতে পারি। ঠান্ডাকে আটকাতে বলতে আমাদের ঘরের মধ্যে আসা তো আর বন্ধ করতে পারবো না যে ঠান্ডা যতটা তার থেকে কম আসবে। তবে যখন আমরা শোবো বা কোনো কারণে ঠান্ডাটা কিছুটা কম করা যায়। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে জানো তো সন্ধেবেলায় ম্যাগি বানিয়ে দিলাম ছেলেকে। আর ছেলে না প্রতিদিনই এটা ওটা খেতে চায়, বানিয়ে দিই না, আর সম্ভবও হয় না আমাদের মতন ফ্যামিলিতে। তো আজ অনেকক্ষণ ধরে মানে অনেক দিন ধরেই বলছে মা ম্যাগি বানিয়ে দাও। তো সন্ধ্যেতে ম্যাগি বানিয়ে দিয়ে তারপর একটু পড়িয়ে নিয়েছি। আর এখন এই যে রাত্রিবেলায় রুটিটা করছি, আর সবার জন্য রুটি করে নিয়েছি, কিন্তু তোমাদের দাদাভাই বলছে একটু আজকে পরোটা খাবো। তাই ওই যে রুটিগুলো ছিল সেই রুটিগুলোর ওপরে একটু তেল দিয়ে সেঁকে দিচ্ছি। তো দেখো রুটিগুলো আগে ফুলিয়ে নিয়েছিলাম, তার জন্য বেশ সুন্দর করে আরও একবার তেল দেওয়ার পর ফুলে যাচ্ছে। আমাদের সব থেকে বেশি ঠান্ডা লাগে সকালবেলায় আর রাত্রিবেলায়। প্রত্যেকটা মানুষই দেখবে শীতকালের দিনে সকালবেলায় ঘুম থেকে উঠতে একটু কাচুমাচু করে, আর আমাদের ক্ষেত্রেও সবারই হয়, যারা গ্রামে থাকে তাদের জন্য বেশি। তবুও ভোরবেলায় প্রকৃতির সাথে যেন একটা আলাদা মেলবন্ধন থাকে, আর ভোরবেলায় শীতকালের দিনেও ওঠা যায়। তবে শীতকালের রাত্রিটাতে এত ঠান্ডা পড়ে, বিশেষ করে গ্রামের দিকে, সেই জন্য কিচ্ছু করার থাকে না, ঠান্ডা উপভোগ করতেই হয়। তবে এই বছর ঠান্ডার পরিমাণ অনেকটাই বেশি, তাই জানো তো আমি একটা বুদ্ধি খাটিয়েছি, যাতে করে বাইরের ঠান্ডা ভেতরে এলেও ভেতর থেকে অন্তত আমাদের বিছানায় আসবে না। আর তোমরা দেখো আমি এখন বিছানাটা করে নিচ্ছি, যদিও সবাই এখন টিভি দেখছে, আর সেই সুযোগে আমি বিছানাটা করে ভালো করে মশারি খাটিয়ে নিয়েছি। আর এখন আমি সেই জিনিসটা করব যাতে করে ঠান্ডাটা একটু হলেও আমাদের বিছানায় কম আসবে, আর নিশ্চিন্তে একটু শান্তিপূর্ণভাবে ঘুমোতে পারবো।
অনেকেই মশারি টাঙায় না, কিন্তু মশারি শীতকালের দিনে অবশ্যই টাঙাতে হবে। আর গরমকালে তো এমনিতেই মশার জন্য টাঙাতেই হবে। আর আমি জানো তো শীতকালের দিনে অতি অবশ্যই মশারিটা টাঙাচ্ছি এই কারণে যে শীতটাকে আটকানোর জন্য মশারিটা ভীষণ প্রয়োজন। আর বিছানাটা করার পর জানো তো মনে পড়লো যে খাবার খেয়ে জল খাইনি, তাই একটু জলও খেয়ে নিলাম। সত্যি বলতে যা ঠান্ডা পড়েছে না, এখন জল খেতেও ইচ্ছে করে না। দেখো আমাদের মাথার উপরে জানো তো অত বড় জানালাটা, আর জানালাগুলো না পুরোপুরি একদম সেট আছে যে হাওয়া আসবে না এরকমটা নয়, বাইরের বেশ ভালোই ঠান্ডা আসে। এই জন্য পর্দাটা দিয়ে এখন আমি মশারির ওপরে এই চাদরগুলো দিয়ে দিচ্ছি। আর আমি না এই শীতকালের দিনে বিশেষ করে যখন খুব বেশি ঠান্ডা থাকে তখন এই পদ্ধতিটা খাটিয়ে নিই। যখনই মশারি টাঙিয়ে দিই তার ওপরে এরকম চারিপাশ থেকে চাদর দিই। আর জানো তো বন্ধুরা, শুতে যাবার কিছুক্ষণ আগে যদি আমরা বিছানা করে এরকম মশারি খাটিয়ে তার উপরে চাদর দিয়ে দিই, হ্যাঁ আগে কিন্তু তোমাদেরকে বলাই হয়নি, আগে আমি কাঁথা দিতাম, তবে কাঁথার ভারীটার জন্য না মশারিটা বেশ খারাপ হচ্ছে আর ছিঁড়েও গেছিলো একদিন, সেই জন্য এখন আমি চাদর দিয়ে দিই। আমরা প্রত্যেকেই জানো তো যে যেরকম বিছানাতেই শুই না কেন, যদি আমরা মশারি খাটিয়ে তার উপরে এরকম চাদর দিয়ে দিই, দেখবে শান্তিপূর্ণভাবে একটা রাত কাটাতে পারবো, অন্তত ঠান্ডাটা কম লাগবে। তো আমার সমস্ত প্রিয় বন্ধুরা, তোমরাও কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। প্রতিদিন শুতে যাওয়ার কিছুক্ষণ আগে বিছানা করে মশারি খাটিয়ে তার উপরে কিছু না কিছু চাদর একটু দিয়ে দেবে। আর পুরোটা না হলেও অন্তত মাথার দিকটা আর যে দিকটা সামনের দিকে আর কি, মানে যখন আমরা শুবো সেই মাথার উপরের দিকটা আর সাইডের দিকটা অবশ্যই দিবে। তো দেখো আমি না চাদরটা ভালো করে দিয়েছি, কিন্তু জড়ো হয়ে গেছিলো, তার জন্য এখন বিছানার উপরেই উঠে এদিক এদিক গোলমাল পাকিয়ে হলেও মোটামুটি চাদরটা পেতে দিয়েছি। আর এতে করে জানো তো আমরা নিশ্চিন্তে একটু থাকতে পারি যে হ্যাঁ ঠান্ডাটা একটু কম লাগবে, যেহেতু মাথার দিকে জানালা আছে তাই ঠান্ডাটা বেশি আসবে না আর। তো বন্ধুরা আজ এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে, টাটা।